মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে। এক বাটি চাল দিয়ে এতগুলো মিষ্টি বানিয়েছি। এক বাটি চাল দিয়ে যে এতগুলো মিষ্টি বানানো যায় বাড়িতে না বানালে বুঝতেই পারবেন না। নমস্কার, আমার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মিষ্টি বানানোর জন্য আমি এখানে এক বাটি গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটাকে ভালো করে ধুয়ে নেব। চাল ধুয়ে এক ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। এরপর কড়াইতে এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘি গরম হয়ে গেলে চালগুলো দিয়ে দেব। মিডিয়াম আঁচে চালগুলোকে চার পাঁচ মিনিট এইভাবে ভাজতে থাকব। চাল ভাজা হয়ে গেছে, এবার কড়াই থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে মিক্সি জারের মধ্যে দিয়ে দেব। গুঁড়ো করা হয়ে গেছে। যতটা পরিমাণ চাল নিয়েছিলাম তার থেকে দ্বিগুণ চিনি নিয়ে নিলাম। কিছুটা পরিমাণ চিনি দিয়ে ক্যারামেল তৈরি করে নিলাম। এরপর দিয়ে দেব দুধ। কালারটা কত সুন্দর এসছে। দুধ গরম হয়ে গেলে বাকি চিনি দিয়ে দেব। দিয়ে দেব গুঁড়ো করে রাখা চাল। আর দিয়ে দেব নারকেল কোড়া। দু চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম।
গুঁড়ো দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর চালটা শুকনো হয়ে এলে কড়াই থেকে নামিয়ে নেব। কড়াই থেকে নামিয়ে একটা টিফিন কৌটো নিয়েছি। টিফিন কৌটোয় ভেতরে ঘি মাখিয়ে নেব। পুরোটা টিফিন কৌটোর ভেতরে দিয়ে দিলাম। এইভাবে চামচের সাহায্যে ভালো করে শেপ দিয়ে দেব। এইভাবে এক ঘন্টা রেখে দেব। এক ঘন্টা পরে দেখাচ্ছি কতটা শক্ত হয়ে গেছে। ছুরির সাহায্যে চারপাশটা কেটে নিচ্ছি। একটা প্লেট দিয়ে টিফিন কৌটোটা উল্টে নেব। কত সুন্দরভাবে ছেড়ে এসছে। ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নেব। এইভাবে মিষ্টি বানালে কেউ বুঝতেই পারবেন না এই মিষ্টিটা আপনি চাল দিয়ে বানিয়েছেন। যদি আমার এই রেসিপি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখার অনুরোধ রইল।